আসসালামু আলাইকুম এভরিওয়ান, gate.io এক্সচেঞ্জারের আজকে তিনটি অফার একসাথে আমি আপনাদেরকে শেয়ার করব, কারণ mint token কিন্তু লিস্টিং হতে চলেছে। সো এই mint token এর উপরে তিনটা অফার কিন্তু gate.io এক্সচেঞ্জারে চলে আসছে, যেখানে সবচাইতে গুরুত্বপূর্ণ অফার হলো আপনি জাস্ট অ্যান্সার করে ইনকাম করতে পারবেন। সেই অফারটা কিন্তু আমি এইখানে প্রথমেই শেয়ার করে দিয়েছি এবং এইটা কিছু প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং স্প্রিন্ট করতে হবে। দেখেন এই লিঙ্কে যদি আমি ক্লিক করি তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন এবং ভিডিওতে বিস্তারিত কিন্তু বলে দেবো। তো এখানে জয়েন করে জাস্ট স্প্রিন্ট করে কিন্তু আপনি mint token আর্নিং করতে পারবেন, যেটা রিওয়ার্ড পুল কিন্তু 2 লক্ষ টোকেন। এরপরে যদি আরও একটি অফার দেখাই তাহলে এই অফারটা কিন্তু খুবই ইজি একটা অফার। এটা হলো ডিপোজিট অ্যান্ড ট্রেডের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে কিন্তু ডলার দেওয়া হবে, যেটার প্রাইস পুল কিন্তু $50,000। এবং এইখানে যদি আপনি এই লিঙ্কটাতে ক্লিক করেন তাহলে এইখানে কিন্তু টোটাল বিষয়টা বুঝতে পারবেন। এবং এইখানে দেখেন নাম্বার ওয়ানে যেটা নাম্বার ওয়ানটা হয়তোবা সম্ভব হবে না, কারণ mint token কিন্তু gate.io এক্সচেঞ্জারে বর্তমানে ডিপোজিট করা যাচ্ছে না। তো এইখানে সর্বনিম্ন 10টা mint token যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনাদের জন্য রিওয়ার্ড পুল রয়েছে $20,000। এবং 2 নম্বর যেটা রয়েছে এটা কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন, মানে mint token টা যখন লিস্টিং হয়ে যাবে তখন সর্বনিম্ন 100টা mint token যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু এইখানে আপনাদের জন্য রয়েছে $20,000 রিওয়ার্ড পুল। এবং নিচের দিকে যদি চলে আসেন তাহলে এইখানে কিন্তু যারা 3 নম্বর যে অফারটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই অফারে যারা জয়েন করবে তাদের জন্য কিন্তু $5,000 রিওয়ার্ড পুল রয়েছে। এবং একদম নতুন এখনও যারা gate.io এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট করেন নাই, আমার দেওয়া ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে gate.io এক্সচেঞ্জারে, সেখান থেকে যদি আপনারা জয়েন করেন তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে $5,000 একটা রিওয়ার্ড পুল। এটার জন্য আপনাদেরকে জাস্ট নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে, আমার লিঙ্ক দিয়ে KYC verification করতে হবে এবং আপনাকে সর্বনিম্ন 100 mint token ট্রেড করতে হবে, তাহলেই কিন্তু এই যে $5,000 এই রিওয়ার্ড পুলের মধ্যে আপনি ঢুকে যেতে পারবেন। তো এই বিষয়টা পরবর্তীতে বিস্তারিত বলার তেমন কিছু নাই, এখনই বলে দিলাম। এবং আরও একটি যে অফার রয়েছে সেই অফারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই অফারের উপরে ডিপেন্ড করে আবারও বলতেছি $5,000 রিওয়ার্ড পুল রয়েছে। সেটা হলো এই যে স্টেকের যে অফারটা। তো এই অফারটাতে আপনারা জয়েন কিভাবে করবেন, জাস্ট এখান থেকে যদি আপনারা ক্লিক করেন, দেখেন আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে যদি আপনারা লগ ইনের উপরে ক্লিক করেন, দেখেন ওয়েব ভার্সনে লগ ইন করে রাখবেন, যেহেতু আপনার gate.io exchanger রয়েছে। তো এইখানে কিন্তু যে লিঙ্কগুলো রয়েছে সেই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনাদের কিন্তু ওয়েব ভার্সনে লগ ইন করার কথা বলবে, তো অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইনটা করে নিচ্ছি।
আমার লগ ইন করাটা কিন্তু কমপ্লিট। আবারও যদি আমি এই লিঙ্কটাতে জাস্ট একটা ক্লিক করে দিই তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন আমি অলরেডি এখানে কিন্তু আমার যে অ্যাকাউন্ট সেটা লগ ইন করে ফেলছি। আবার চাইলে আপনারা যদি সরাসরি gate.io যে এক্সচেঞ্জারটি রয়েছে সেখান থেকেও কিন্তু আপনি এই স্টেকটা করতে পারবেন। তো এইখানে সরাসরি gate.io এক্সচেঞ্জারে চলে আসবেন, এইখানে দেখেন launchpool রয়েছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আদারওয়াইজ আপনারা এইখানে আর্ন অপশন পাবেন, এটার উপরে ক্লিক করে জাস্ট আপনারা লাঞ্চ পুলটা সিলেক্ট করে দিবেন।
এরপরে দেখেন এই যে mint token, এটা কিন্তু অনগোয়িংয়ে রয়েছে এবং এইখানে দেখেন আর কিন্তু সময় রয়েছে মাত্র একদিন 3 ঘন্টার মতো আমি যখন ভিডিওটা বানাচ্ছি। আর এইখানে আপনারা স্টেক কি করতে পারবেন, জিটি পুল এবং ইথেরিয়াম পুল রয়েছে, মানে আপনি জিটি স্টেক করতে পারবেন অথবা ইথেরিয়াম আপনাকে স্টেক করতে হবে। যদি আপনি জিটি স্টেক করেন সেক্ষেত্রে এপিআর কিন্তু 18.72% এবং ইথেরিয়াম যদি স্টেক করেন সেক্ষেত্রে এপিআর দেবে তারা 5.6%। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা এটা কিভাবে স্টেক করবেন। আর এইখানে কিন্তু $1 মিলিয়ন Mint টোকেনের প্রাইস পুল তারা রাখছে। এখন এইখানে যদি আমরা স্টেকের উপরে জাস্ট একটা ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে মূলত আপনি কত জিটি টোকেন স্টেক করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিয়ে দিবেন। ধরেন আপনি একটা জিটি টোকেন স্টেক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 1 দিয়ে দিবেন। তো আমার এখানে কিন্তু জিটি টোকেন নাই, যে কারণে কিন্তু দেখাচ্ছে না। তো আপনি চাইলে ম্যাক্স করে দিতে পারেন। ম্যাক্স করে দিলে আপনার যত জিটি টোকেন থাকবে সব কিন্তু এখানে শো করবে। তো সেইটা জাস্ট আপনি যদি এখান থেকে কনফার্ম করে দেন, এই জায়গাটা টিকমার্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে টিকমার্ক দিয়ে, তাহলে কিন্তু এটা আপনার স্টেক হয়ে যাবে। এবং এই যে সময়টা, এই সময়টা শেষ হওয়ার পরে এটা কিন্তু অটোমেটিক আনস্টেক হয়ে যাবে এবং আপনি যতগুলো জিটি স্টেক করবেন বা ইথেরিয়াম যতটুকু স্টেক করবেন সেটা কিন্তু আপনি আবার রিটার্ন পেয়ে যাবেন। সেই সাথে আপনার স্টেক করার বিনিময়ে যতটুকু আপনার রিওয়ার্ড পাওয়া প্রয়োজন বা রিওয়ার্ড পাওয়ার মতো যোগ্যতা রাখেন ততটুকু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি এই যে জিটি বা ইথেরিয়াম যে mint token পাওয়ার জন্য স্টেক করার বিষয়টা সেটা আপনারা বুঝতে পারছেন। শেয়ার করব আপনারা ফ্রিতে কিভাবে অ্যান্সার দিয়ে mint token জিতে নেবেন, এই যে অফারটা প্রথমে শেয়ার করেছিলাম। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে লিঙ্কটা এটা জাস্ট চেপে ধরে আপনাদেরকে কপি করে নিতে হবে। এরপরে আপনাদের সরাসরি gate.io এক্সচেঞ্জারটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এইখানে দেখেন প্রোফাইল আইকন রয়েছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। তারপরে এইখানে দেখেন ইয়ারফোনের মতো একটা অপশন রয়েছে, এটা সাপোর্ট, কিন্তু এইটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে কন্ট্যাক্ট সাপোর্ট নামে অপশন রয়েছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে যদি কাজ করতে চান তাহলে কিন্তু হবে না ঠিকঠাক। এরপর নিচের দিকে দেখেন একটা can not find the answer, click here, এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটা বক্স চলে আসবে। নিচের দিকে দেখেন এই বক্সে একটা ক্লিক করে আপনি যেটা কপি করলেন সেটা পেস্ট করে এটাকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আবারও একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে, মানে এইখানে আপনাদেরকে কিন্তু মেইন কাজটা করতে হবে। আর এইভাবে যদি না আসেন তা না হলে কিন্তু কাজটা কমপ্লিট হবে না। তো এরকম আমাদের সামনে চলে আসলো। চলে আসার পরে এইখানে দেখেন জয়েন নাও নামে একটা অপশন রয়েছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপরে আর্ন পয়েন্ট মাই ক্রেডিট এই অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইটাতে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ক্রেডিটটা কিন্তু কালেক্ট করতে হবে। দেখেন এই যে এটার জন্য আপনি জাস্ট একটা পোস্ট করবেন, এটার জন্য 520 ক্রেডিট কিন্তু আপনার অ্যাড হবে। তারপরে ডেইলি পোস্টের জন্য 100। তো এইটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কমপ্লিট নাও এই অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিছু একটা লিখে পোস্ট করে দিবেন। আমি এইখানে একটা পোস্ট লিখে জাস্ট এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু 520টা ক্রেডিট এইখানে অ্যাড হয়ে গেল। টাস্ক কমপ্লিট করার পরে আপনারা আবার ব্যাক করবেন, ব্যাক করে আবারও জয়েন নাও এর উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন মাই ক্রেডিট কিন্তু 520 দেখাচ্ছে এবং আমাদের রিডিম করার জন্য প্রয়োজন হবে 500টি ক্রেডিট। তো এইখান থেকে রিডিম নাও এর উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিন্তু আমরা এই অফারটাতে জয়েন করতে পারবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে কিন্তু অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? তো এইখানে অ্যান্সার নাও এর উপরে যদি আপনি জাস্ট একটা ক্লিক করেন তাহলে রুলসটা তারা কিন্তু এখানে বলে দিবে এবং রুলস বলার পরে এখান থেকে অ্যান্সার নাওয়ের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কাছে মোট 10টার মতো প্রশ্ন আসবে এবং এই 10টা প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আপনাকে মূলত স্পিনগুলো নিতে হবে। তো চলুন প্রশ্নের উত্তরগুলো দিয়ে তারপরে আপনারা স্পিন করে কিভাবে ডলারটা জিতে নেবেন সেটা দেখিয়ে দিই। এখানে দেখেন আমি একটা প্রশ্নের উত্তর দিয়ে দিছি এবং আরও একটি প্রশ্ন এখন চলে আসছে, এটার উত্তর কিন্তু এই বি নাম্বারটা হবে এবং এটার উপরে জাস্ট একটা ক্লিক করার সাথে সাথে দেখেন টিকমার্ক চলে আসছে এবং আমার কাছে কিন্তু 3 নম্বর প্রশ্ন চলে আসছে। তো এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিবেন সহজে বুঝিয়ে দিচ্ছি। দেখেন যে প্রশ্নটা আছে সেটা আপনারা গুগলে জাস্ট যদি সার্চ করে দেন সেক্ষেত্রে কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। সো এই লেখাগুলো, এই প্রশ্নটা গুগলে সার্চ করবেন এবং উত্তরটা নিয়ে এসে আপনারা জাস্ট বসিয়ে দিবেন। এইখানে দেখেন আপনি যদি কোনো অ্যান্সার দিতে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আবারও চান্স পাবেন। জাস্ট 5 সেকেন্ডের একটা অ্যাড দেখতে হবে এবং পরবর্তীতে আবারও কিন্তু আপনি সেই অ্যান্সারটা দিতে পারবেন। দেখেন আমার কিন্তু ভুল হয়েছিল এবং অ্যান্সার নাওতে জাস্ট একটা ক্লিক করলাম, তারপরে দেখেন একটা ভুল হয়েছিল, সেই অ্যান্সারটা কিন্তু আবারও আমাকে দিতে বলতেছে। সো এটা কিন্তু খুবই ভালো একটা চান্স। তো এটার অ্যান্সার হয়তো বা এটা হবে, এটা আমি দিয়ে দিলাম। তো দেখেন অ্যান্সারটা আমার কারেক্ট হয়ে গেছে এবং এইখানে কিন্তু কমপ্লিট টাস্ক লেখা আছে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন 3টা ড্র কিন্তু আমার চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি এখানে ড্র করি তাহলে এখান থেকে আমি কিন্তু mint token বা কিছু একটা পাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট ড্রয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন ড্র হচ্ছে। এখন যদি আপনার কপাল ভালো থাকে সেক্ষেত্রে ভালো কিছু পাবেন, আর না যদি ভালো থাকে তাহলে এই লাকি ব্যাগটাই শুধু পাবেন। আমার কপাল হয়তো ভালো না, যে কারণে লাকি ব্যাগটা হয়তো বা বারবার আমি পাবো। তো আবারও এটা ড্র করে দিলাম। তো এখানে সর্বোচ্চ কিন্তু 1000 মিনিট পর্যন্ত আপনি পেতে পারেন। তো দেখেন আবারও কিন্তু সেই একইটাই আসলো। সো এখান থেকে হয়তো বা আমি ভালো কিছু পাবো না, তো দেখা যাক। তো তিনবারই কিন্তু আমি লাকি ব্যাগ পেয়ে গেলাম। তো মানে এইখান থেকে আমি তেমন কোনো কিছুই পেলাম না। তবে আপনিও পেয়ে যেতে পারেন যদি এইভাবে কাজটা করেন, যদি কিছু mint token পান, এই অফারটা শেষ হওয়ার পরে কিন্তু সেই mint token টা আপনি পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন।